সমস্যা, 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 কোনো মতেই সমস্যার থেকে নিস্তার পাচ্ছেন না। চিন্তা নেই, আমি তৈরি করেছি আপনাদের জন্য একটা সুন্দর প্যাকেজ। এই প্যাকেজটি আপনার ভাগ্যের চাকাকে ঘুরিয়ে দিতে পারে, আপনার ঋণ মুক্ত করতে পারে, আপনার সমস্ত শত্রুকে পদানত করতে পারে, পারে আর্থিক উন্নতি করতে পারে, ব্যবসা বৃদ্ধি করতে, যে কোনো মানুষের কাছে আপনাকে আকৃষ্ট করতে পারে। তাই সব সমস্যার সমাধানের একটাই নাম রটন্তী প্যাকেজ। চলুন দেখে নিই এই প্যাকেজে কি কি রয়েছে। সর্বপ্রথম যেটা রয়েছে দশ মহাবিদ্যা কবচ। এটি আপনার কুপিত গ্রহকে ব্যালেন্সে নিয়ে আসবে। সঙ্গে থাকছে ধনদা লক্ষ্মী কবচ। এটি ধারণ করলে আয় উন্নতি অবশ্যই বৃদ্ধি পাবে। ব্যবসা যারা করছেন তাদের জন্য বা বাড়িতে যদি এই লক্ষ্মী কুবেরের গোল্ডেন বাক্সটি রাখতে পারেন, প্রতিদিন ধূপ দেখাতে পারেন, সম্মান দিতে পারেন, তাহলে বলতে পারবো আপনার বাড়িতে অর্থের বৃষ্টি অবশ্যই হবে। সর্বশত্রুকে দমন করার জন্য বগলামুখী কার্ড, বগলামুখী যন্ত্রম সহ মন্ত্র সহ একটা এটিএম কার্ড। সমস্ত মানুষকে আকর্ষণ করার জন্য থাকছে আকর্ষণ কবচ। বৃহস্পতি গ্রহকে স্ট্রং করার জন্য নাম, যশ, মান, খ্যাতি, প্রতিপত্তির উচ্চ শিখরে ওঠার জন্য আপনাকে দেওয়া হচ্ছে একটা স্টোন টোপাজ, যেটি আপনি ব্রোঞ্জ দিয়ে বাঁধিয়ে তর্জনী আঙ্গুলে ধারণ করবেন। ঋণ কর্জার থেকে মুক্তি পাওয়ার জন্য এবং অ্যাক্সিডেন্টের হাত থেকে বাঁচার জন্য শনি মহারাজের একটা যন্ত্র এবং কয়েন দেওয়া সুন্দর একটা এটিএম কার্ড। মৃত্যুর হাত থেকে রক্ষা পাওয়ার জন্য থাকছে মহামৃত্যুঞ্জয় মন্ত্র সহিত মহামৃত্যুঞ্জয় শিব এর কয়েন সহ একটা এটিএম কার্ড। আপনার বাস্তুকে, আপনার বাড়িকে নেগেটিভ শক্তির হাত থেকে রক্ষা করার জন্য থাকছে বাস্তু সুদর্শন যন্ত্র, যেটি আপনাকে বাঁধিয়ে নিতে হবে এবং সেটিকে বাঁধিয়ে আপনি আপনার পূজা স্থানে রেখে প্রতিদিন পূজা করবেন। এবং কালপুরুষ সিদ্ধ যে যন্ত্রটি দিচ্ছি সেটিকে আপনি আপনার সদর দরজায় টাঙিয়ে দেবেন। কালো রঙের যে উল্লু যন্ত্রটা দিচ্ছি এটার পেছন দিকে আপনি শত্রুর নাম লিখে তে রাস্তায় গিয়ে, অর্থাৎ তিন রাস্তায় গিয়ে কর্পূরে আগুন জ্বেলে পুড়িয়ে দেবেন। শত্রু আপনার পায়ে ধরবে। প্রতিদিন যা যেখানে আপনি যান না কেন সব জায়গায় যেন সফল হয়ে বাড়ি ফিরতে পারেন, তার জন্য দিচ্ছি একটা যাত্রা মঙ্গলম যোনি যন্ত্রম। এটিকে মোবাইলের কভারের পিছনে রাখবেন।
প্রতিদিন যাতে আপনার হাতে অর্থ আসে তার জন্য একটা অর্থ আকর্ষণ যন্ত্র, যেটিকে প্রতিদিন মাথার নিচে নিয়ে শোবেন রাত্রে ঘুমানোর সময় এবং সকালে ঘুম থেকে উঠে বাম পকেটে নিয়ে বাইরে বেরোবেন। মেয়েরা অবশ্যই এটিকে পার্সে ইউজ করতে পারেন, তবে পার্সটিকে বাম দিকে নিয়ে বেরোবেন। প্রতিটা জিনিসেরই একটা মূল্য আছে। সঙ্গে রয়েছে মহামূল্যবান তিনটি কবচ। এক একটা কবচ তৈরি করতে যদি 9 ঘন্টা সময় লাগে, তাহলে তিনটি কবচে 27 ঘন্টা সময় লেগে যাচ্ছে। তাই অবশ্যই এই প্যাকেজটি মূল্য আছে। আপনি নিতে চাইলে এই মুহূর্তে এক্ষুনি বুকিং করুন, কারণ প্যাকেজ সংখ্যা সীমিত। মাত্র 53টি কবচ আমি বানিয়েছি প্যাকেজ, মাত্র 53টি প্যাকেজ বানানো হয়েছে। আমি জানি এই মুহূর্তে যিনি ভিডিওটি দেখছেন তিনি সঙ্গে সঙ্গে বুকিং করবেন। হয়তো আপনি চিন্তা করতে করতে এই সুন্দর প্যাকেজটিকে হাতছাড়া করে ফেলবেন। তাই দেরি না করে যে নাম্বারগুলো দিচ্ছি এই নাম্বারে আপনি বুকিং করুন এবং আপনার নাম, ঠিকানা, অ্যাড্রেস পাঠিয়ে দেন। অনলাইনে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার বাড়িতে এই পার্সেল পৌঁছে যাবে। কুরিয়ার চার্জ আপনাকে লাগবে না, সেটা আমি বহন করব। এই পার্সেলের 10% আগামী অমাবস্যায় তারাপীঠ মহাশ্মশানে ভান্ডারা দিয়ে গরিবদেরকে অন্ন দান করা হবে। অবশ্যই যারা প্যাকেজটি নেবেন তাদের নাম সংকল্প করা হবে। প্যাকেজের সঙ্গে অবশ্যই আপনি পাবেন আপনার বিচার করা আমার সুন্দর প্যাডটি, যাতে আপনি দেখতে পাবেন কোন গ্রহটি আপনার খারাপ, কোন গ্রহ আপনার সাপোর্টে, সব কিছু জানতে পারবেন। তাই আর দেরি কেন, এই মুহূর্তে বুকিং করুন।
এই 5/6/2024 তারিখে ফলহারিণী অমাবস্যার তিথিতে বিদ্যা, বিবাহ, ব্যবসা, কেরিয়ার, বিবাহে অশান্তি, পারিবারিক অশান্তি, মামলা মোকদ্দমা, মাঙ্গলিক কালসর্প, গুরুচণ্ডাল, পিতৃদোষ, মাতৃদোষ, সর্বদোষ খণ্ডন করে আপনি জীবনে ভালো থাকতে পারবেন। তাই আসুন, এই বিশেষ তিথি উপলক্ষে মহারাজ বিশেষ ছাড়ের ব্যবস্থা রেখেছেন। যারা মহারাজের সঙ্গে 2024 এপ্রিল পর্যন্ত চেম্বারে কনসাল্ট করে খরচার ব্যাপারে কথা বলেছিলেন, তারা অবশ্যই ফোন করে বিশেষ ছাড়ের সুবিধা নেবেন। Phone number 8372098140।